হ্যালো আসসালামু আলাইকুম গাইস, যারা বিটি গেমে হ্যাক ইউজ করে খেলতে যাচ্ছেন তাদের জন্য এই অ্যাপসটা, ঠিক আছে, হ্যাকটা। যারা হ্যাক ইউজ করে খেলবেন, আমাদের এই হ্যাকটা 100% কাজ করে। আপনি শুধু 4টা স্টেপ নিয়ে গেম প্লে করবেন, কখনো 4টার উপরে পারবে না, একটা না 10টা 12টা উইন হবেন আপনি যদি একটু নজর খেলেন। যাই হোক, যারা এই হ্যাক নিয়ে খেলতে চাচ্ছেন, দেখেন আমরা কিন্তু লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, আমাদের কয়টা মিস্টেক হয় আর কয়টা, আমরা সবসময় 4টা স্টেপ নিয়ে খেলবো। যাই হোক, এখন বিগ, ঠিক আছে, আপনাদের সিরিয়াল অনুযায়ী দেখবেন, সিরিয়াল দেখবেন। এখন চলতেছে কত, 96। আপনারা দেখেন আমরা কয়টা উইন হয়, আমরা কিন্তু লাইভে দেখাচ্ছি, ঠিক আছে। 96, স্মল, ঠিক আছে, স্মল দিচ্ছে। এই যে আমাদের এখানে কিন্তু বিগ, সরি এটা মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এটা মিস্টেক হয়ে গেছে, সমস্যা নাই। আমরা আর এখন কি দেখাচ্ছে, এখন বিগ, এখন স্মল, দেখেন এখন কিন্তু স্মল দেখাচ্ছে। 4টে স্টেপ নিয়ে গেম প্লে করলে আপনার কখনো লসে থাকবে না। 4টা পার হয় না কখনো, 2টা 3টা এরকম কখনো পার হয় না, এটা একটা না আপনার উইন থাকতে হবে। এই দেখেন, এই যে বিগ, ঠিক আছে, এই যে বিগ, স্মল, সরি স্মল দিয়ে দিছে, এই যে স্মল, এখানে কিন্তু স্মল দেখাচ্ছে, এই যে এখানে কিন্তু স্মল, এই যে স্মল, একবার 98, 98 বিগ দিচ্ছে, ঠিক আছে, 98 বিগ দেখি কি উঠে।
थोड़ा स्टेप, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের হ্যাকটা কিন্তু 100% কাজে লাগে। আপনারা যারা আমাদের হ্যাক নিয়ে গেম প্লে করবেন অবশ্যই সবাই প্রফিট করতে পারবে দৈনিক। আপনি যদি 20 টাকা স্টেপ নেন, দেখেন আপনার কত টাকা ইনকাম করে দৈনিক অনায়াসে। হ্যাঁ দেখেন বিগ, আমাদের হ্যাকটা কিন্তু 100% কাজ করে। এই যে বিগ উঠে গেছে, এই যে বিগ, এই যে 98 বিগ, এখন 99, ঠিক আছে, এই যে 99, এই যে বিগ, ঠিক আছে, 99 বিগ দেখাচ্ছে। আবার দেখি 99 কি উঠে।
ব্রাদার, আজকে আমি তোমাদেরকে অবশ্য দেখেন আমাদের হ্যাক, যারা হ্যাক করে দেখাবো।
আমাদের হ্যাক 100% কাজ করে। আপনি শুধু 4টে স্টেপ নিয়ে সবসময় গেম প্লে করবেন, 4টার উপর কখনো যাবে না আমাদের হ্যাকটা।
একটা হ্যাক আছে, হ্যাকের প্রাইস 1000 টাকা।
হ্যাঁ, এটা মিস্টেক হয়ে গেছে, এটা কি দিছিল, এটা বিগ ওঠার কথা ছিল কিন্তু উঠে গেছে স্মল, সমস্যা নাই। এখন ধরো 20 টাকা মাইনাস হয়ে গেছে, এখন আপনারা 40 টাকা এখানে লাগাই দিবেন। এই যে সরি, এখানে একটা, এখানে বিগ উঠছে, যাই হোক বিগ উঠছে 800, এখানে আমি দিয়েছি ভুল করে দিয়ে দিয়েছি 810, ঠিক আছে, এখানে হবে 9, আর 800 910 মনে হবে সিরিয়াল। যাই হোক দেখি কি উঠে, এই যে স্মল হয়ে গেছে, বিগ উঠে গেছে, ঠিক আছে।